ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দুটো শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই দুটো শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শেখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নাম্বার শব্দ Anchor, এর বাংলা অর্থ নোঙর, স্থির রাখার উপকরণ, আশ্রয়। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না ভুলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Anchor এমন একটি জিনিস যা জাহাজ বা নৌকা সমুদ্র বা নদীতে স্থির রাখে, যাতে তা ভেসে না যায়। যেমন নৌকা যেন স্রোতে ভেসে না যায় সেজন্য নোঙর ফেলা হয়। এটি শুধু জাহাজের ক্ষেত্রে নয়, মানুষকেও কখনো কখনো কারো ভরসা বা মানসিক আশ্রয় হিসাবে নোঙর বলা হয়। যেমন কেউ কঠিন সময় তার পরিবারের উপর নির্ভর করে, তারা তার জীবনের নোঙর। Anchor মানে মূলত এমন কিছু যা স্থিরতা ও নিরাপত্তা দেয়। আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার করবেন, কয়েকবার করলে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে মূল পয়েন্টগুলো আপনাদেরকে আমি বলতেছি। নৌকা যেন স্রোতে বেশি না যায় সেজন্য নোঙর ফেলা হয়, ঠিক আছে? কখনো কখনো মানুষকে কি মানুষকে মানুষকে নোঙর বলা হয়, কারণ ওটা মানুষের উপর ভরসা রাখে সেজন্য। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদেরকে আমি ব্যাখ্যাটা একটু বারবার বলি যাতে আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে দুই নাম্বার শব্দ Insert, এর বাংলা তো প্রবেশ করানো, ঢোকানো, সংযোজন করা। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। Insert শব্দটি তখন ব্যবহৃত হয় যখন কোনো কিছু অন্য কিছুর ভিতরে ঢোকানো হয় বা সংযোজন করা হয়। যেমন বইয়ের মধ্যে একটি কাগজ ঢোকানো, মোবাইলের সিম ঢোকানো বা কোনো লেখার মধ্যে নতুন তথ্য যোগ করা। Insert মানে এমন কিছু করা যাতে কোনো জায়গায় নতুনভাবে কিছু সংযোজন করা। এটি সাধারণভাবে শারীরিকভাবে কিছু ঢোকানো বা কোনো বক্তব্যের নতুন কথা যোগ করার ক্ষেত্রেও ব্যবহার হয়। এই শব্দটি আমাদের দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত হয়, যেমন কার্ডটি মেশিনে Insert করুন, ঠিক আছে? আশা করি আপনারা এই শব্দটা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা এখানে ব্যাখ্যা একদম বিস্তারিত দেওয়া আছে, আর ব্যাখ্যাটা ভালোভাবে পড়বেন। ব্যাখ্যাটা ভালোভাবে যখন পড়বেন শব্দটা আপনার মনের মধ্যে একদম গেঁথে যাবে, এই শব্দটা আপনি আর ভুলবেন না। আমি বারবার এই জন্য বলি যাতে আপনারা শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। আশা করি আপনারা এই দুইটা শব্দ ভালোভাবে বুঝতে পারছেন। তারপর আপনাদেরকে এক নজরে আমি এই দুইটা শব্দ আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে এক নাম্বার শব্দ, এটা এক নাম্বার শব্দের অর্থ, এটা হচ্ছে ব্যাখ্যা। তারপর এটা হচ্ছে আপনার দুই নাম্বার শব্দ, দুই নাম্বার শব্দের অর্থ, তারপরে এটা দুই নাম্বার শব্দের ব্যাখ্যা। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন আপনি একটা শেয়ার দিবেন, আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।